আমি পবিত্র কোরআনের সূরা দোহা থেকে আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের সুপরিচিত একটি সূরা, সূরা আদ-দুহা। এই দুহা সূরাটা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমি একটু আপনাদের খেদমতে আরজ করব, আপনারা আওয়াজ না করে, বিশৃঙ্খলা না করে কোরআন থেকে আলোচনা শোনার নিয়তের নিমিত্তে একাগ্রতার সাথে আল্লাহ পাকের দিকে মোতাওয়াজ্জ হয়ে আপনারা আলোচনা শুনবেন, তাইলে আমরা এখান থেকে কিছু অর্জন করতে পারবো। না হয় আমরা কথাও বলতেছি, গল্প করতেছি, মোবাইল টিপতেছি, আবার আলোচনা শুনতেছি, এই আলোচনা শোনার মধ্যে কোনো ফায়দা নাই। আমার কথাকে বুঝে আসছে আপনাদের? এটা যদিও সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা পর্ব ছিল, সে সাংস্কৃতিক পর্ব এখন শেষ। এখন কোরআন থেকে আমরা আলোচনা শুনব। আর আল্লাহ পাক ইরশাদ করেছেন, ফাযাক্কির ইন নাফাআতি যিকরা সায়াযাক্কারু মান ইয়াখশা। আপনি তাদেরকে ওয়াজ করেন, আর ওয়াজ তাদেরই কাজে লাগবে যাদের অন্তরে আল্লাহর ভয় আছে। আল্লাহর ভয় ছাড়া ওয়াজ শোনার মধ্যে কোনো ফায়দা নাই। ওয়াজ তো আমরা মোবাইলে অনেক শুনি, ইউটিউবেও শুনি, আমরা সব জায়গায় ওয়াজ শুনি। তো ওয়াজ যেখানে শুনেন না কেন হেদায়েতের নিয়তে শুনতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন হেদায়েত দান করে, সবাই বলেন আমিন। আমাদের জীবনের মধ্যে এমন কিছু সময় আসবে যখন দেখবেন নিজের আপনজন পর হয়ে যাবে, নিজের সাথে আপনি কাউকে পাবেন না, মনে হবে নিজের ছায়াও মনে হয় নিজের দুশ্মন হয়ে গেছে। এমনও সময় জীবনে আসবে। আর সেই সময়কে আপনি কিভাবে অতিবাহিত করবেন, সেই সময় আপনি কিভাবে সবর করবেন, ধৈর্য ধারণ করবেন, যখন আপনার পাশে কেউ থাকবে না আপনি তখন কি করবেন, আল্লাহ পাক সেটা বোঝানোর জন্য সূরা দুহা নাযিল করেছেন। সুবহানাল্লাহ বলেন না। কোরআনের প্রত্যেকটা আয়াত মানব জাতির জন্য হেদায়েত স্বরূপ। কোরআনের আয়াত তেলাওয়াত করলে সওয়াব আছে, কোরআনের আয়াত তেলাওয়াত করে পানির মধ্যে দম করে সেটা পান করলে সেটার মধ্যে শেফা আছে। মানুষ ইন্তেকালের পর কোরআন তেলাওয়াত করে রূহের মাগফিরাতের জন্য সওয়াব রেসানি করলে সেটাও করতে পারবেন। কিন্তু আল্লাহ পাক শুধুমাত্র কোরআন পড়ে সওয়াব আদায় করার জন্য নয়, কোরআন থেকে শেফা অর্জন করার জন্য নয়, কোরআনকে আল্লাহ পাক পাঠিয়েছেন এই জন্য, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কোরআন এসেছে আমাদেরকে পথ প্রদর্শন করার জন্য। কথা বলেন না ঠিক কিনা? কোরআন এটা হচ্ছে থিওরি, আর আমার নবীর জীবন হচ্ছে প্র্যাকটিক্যাল। বলেন, আমার নবীর জীবন কি প্র্যাকটিক্যাল? কোরআনের মধ্যে যা আছে আমার নবীর জীবনে তা ঘটেছে। আমার নবীকে আল্লাহ পাক এই জন্যই বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জীবনের আদর্শ মডেল একজন, তিনি হচ্ছেন তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে অনুসরণ করলে দোনো জাহানের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ বলেন।